আসসালামু আলাইকুম, কেমন আছেন সুপ্রিয় দর্শক? আজকে আমি রান্না করতেছি মাছ দিয়ে পালং শাক। আর এদিকে আমার ভাত হয়ে গেছে, এখন ভাতের মার ঝরাবো। আর রান্না করব মূলা শাক। মূলা শাকটাকে আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। বেগুন ভাজবো, বেগুনের মধ্যে আমি মশলা মাখায় রাখছি। আর করব পেঁপে ভাজি। পেঁপেটাও কাটা হয়ে গেছে। যেহেতু আমার চুলা খালি নাই, তাই আমি অপেক্ষা করতেছি চুলা খালি হলে বাকি রান্নাগুলো করব। তো ভাত যেহেতু হয়ে গেছে, আগে ভাতের মারটা ঝরাই। ভাত হয়ে গেছে, পালং শাকটাও হয়ে গেছে। পালং শাকটা আমি একদম শুকাই নাই, একটু ঝোল আছে। যেহেতু মাছ দিয়ে রান্না করছি তাই ঝোল ঝোল করেই আমি নামাই নিছি তরকারিটা। আর চুলায় আমার বেগুন ভাজা হচ্ছে, এই চুলায় হচ্ছে সরিষা শাক ভাজি। আজকে আর বেশি কিছু রান্না করব না, মুরগির মাংস রান্না করা আছে, আর আছে অনেক রকমের ভর্তা। আর এই যে পেঁপে ভাজিটা কাটা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে। পেঁপেটা ভাজি করলেই আজকের মতো রান্না আমার কমপ্লিট। তো চুলা খালি নাই, এজন্য অপেক্ষা করতেছি। বেগুন ভাজা হয়ে গেছে, এটাকে একটা ডিশের মধ্যে তুলে নিছি। সাথে আবার 3-4টা শুকনা মরিচও ভেজে নিলাম। আর মূলা শাকটা ভাজি হয়ে গেছে, এটাও একটা বাটির মধ্যে তুলে নিলাম। তো মোটামুটি রান্না আমার কমপ্লিট। সব শেষে আমি পেঁপেটা ভাজি করতেছি। পেঁপে ভাজি করলে আজকের মতো রান্না কমপ্লিট। তো এই ছিল আমার আজকে রাতের আয়োজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।